পথে ডাকাতি সহ নানা অপরাধের তথ্য বিভিন্ন সূত্র থেকে জানা যায়। এসব অপকর্মের সাথে একাধিক গোষ্ঠী জড়িত বলে জানা যায়। এসব অপরাধ দমনের জন্য উপজেলা প্রশাসন সর্বাধিক গুরুত্ব দিয়ে প্রতিনিয়ত বিভিন্ন অভিযান পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় মোবাইল কোর্ট পরিচালনার উদ্দেশ্যে Coast Guard এর সহায়তায় গতকাল চোদ্দ তিন দুই হাজার পঁচিশ রাতে Gazaria উপজেলার গুয়াগাছিয়া নামক স্থানে অভিযান পরিচালনা করা হয়। আনুমানিক অভিযানের সময় হলো রাত দশটায় আমরা শুরু করি। এ সময় বালু বহনকারী একটি বাল্কহেড তিনজন ব্যক্তি সহ আটক করা হয়, যারা আসলে এসেছিল বালু বহনের উদ্দেশ্যে, কিন্তু আমাদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে। এ সময় আমরা তাদের তিনজন সহ হাতে নাতে আটক করি। এরপর আমাদের উপস্থিতি টের পেয়ে বালু উত্তোলনকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আমাদের কৌশল ট্রলার, যাদের ফাইটার বোট নামে পরিচিত, কিছু লোক দ্রুত আমাদের দিকে ডাকাতির উদ্দেশ্যে আসতে থাকে। তারা ভেবেছিল যে আমরা চলে গিয়েছি, কিন্তু আমাদেরকে পর্যটক মনে করেছে আমরা পর্যটক, আমরা ঘুরতে এসেছি রাতের বেলা স্পিডবোট নিয়ে, এই জন্য আমাদের দিকে আসতে থাকে। কিন্তু আমরা যখন কাছাকাছি আসে, যখন আমাদেরকে লাইট মারতে মারতে কাছাকাছি আসে, যখন আমরা আমাদের আক্রমণ শুরু করবো এমন সময় তারা আমাদের উদ্দেশ্যে লাইট থ্রো করে, যাতে আমরা তাদের দেখতে না পাই এবং গুলি করার প্রস্তুতি নেয়। আমরাও একইভাবে পাল্টা প্রস্তুতি নেওয়ার সময় তারা দ্রুত পালিয়ে যেতে থাকে। এমন সময় আমরা তাদেরকে তাড়া করতে থাকি। তাদের যেহেতু এটা ফাইটার বোটের পরিচয় প্রচণ্ড স্পিডে যায়, আমরা যেতে যেতে তারা প্রায় গুয়াগাছিয়ার বসুরচর যে জায়গাটা, ওর পারে গিয়ে ওদেরটা ডুবে যায়। ওখানে একটা ভাসমান একটা ড্রামের সাথে বাড়ি খেয়ে ওটা ডুবে যায়। ডুবে যাওয়ার পরে তার দ্রুত অন্ধকারের ভিতর দ্রুত তারা পালিয়ে যায় এবং আমরা ওখানে যেয়ে কিছু ভাসমান ডুবে যাওয়া ট্রলার থেকে ভাসমান কিছু বস্তু ভেসে ওঠে। এর ভিতরে টিফিন বক্স, তারপর একটা বাক্স, তারপরে টর্চ, যে হাই বিম টর্চ দিয়ে আমাদের দিকে টর্চ লাইট থ্রো করা হচ্ছিল সেগুলো, এবং একটা বাক্স খোলার পর দেখি ওটার ভিতরে একটা দা, তারপরে একটা এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আগ্নেয়াস্ত্র, এই পাঁচ রাউন্ড গুলি, এসব আমরা উদ্ধার করি, এই আর কি। তো আমরা তার পরবর্তীতে ওই ট্রলারটা উদ্ধারের জন্য সারা রাতব্যাপী চেষ্টা করি। যেহেতু ওখানে নদীর গভীরতা অনেক বেশি, আমাদের এটা উদ্ধার করতে করতে আজকে পনেরো তিন দুই হাজার পঁচিশ প্রায় বেলা বারোটা বেজে যায়। তারপর আমরা উদ্ধার অভিযান শেষ করে আমরা ওই সব কিছু মানে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা প্রস্তুতি সম্পন্ন করি। এর ভিতরে
স্যার দিচ্ছি স্যার, একটু চলতেছে।
এই সংবাদ সম্মেলন আয়োজন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
তুমি স্পেসিফিক বিদেশি পিস্তল
জব্দ জব্দ করেছি যেগুলো, একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন, পাঁচ রাউন্ড গুলি, একটি দা ধারালো, একটি ট্রলার হাই স্পিড যেটি ফাইটার বোট নামে পরিচিত, টিফিন বক্স, রেইনকোট, এই আর একটি বাল্কহেড, তিনজন আসামি সহ এগুলো জব্দ করেছি। আর বাল্কহেডের যে ইয়াটা, ওটা মোবাইল কোর্টের মাধ্যমে আমরা সাজা দেওয়া হয়েছে, হচ্ছে প্রস্তুতি চলছে, ওটা আমরা ব্যবস্থা নিচ্ছি।
সাজা হচ্ছে। আলাইকুম, আমি আমি লেফটেন্যান্ট কমান্ডার।
Hasan, staff officer operation, Dhaka zone, Bangladesh Coast Guard. তো আপনারা ইতিমধ্যেই শুনতে পেরে জানতে পেরেছেন যে আমরা গতকালকে একটি মোবাইল কোর্ট এবং বিশেষ অভিযানের জন্য আমাদের Gazaria র এসিল্যান্ড মহোদয় সহ আমরা Coast Guard এর একটি চৌকস দল আমরা ঘটনাস্থলে গমন করি। গমন করার পরে দেখা যায় আমরা মেইনলি যে অপারেশনটায় যাচ্ছিলাম সেখান থেকে একটি বালু বোঝাই ট্রলার এবং তিনজন আসামিকে আটক করা হয়। পরবর্তীতে আমরা সেখান থেকে যখন অন্যদিকে আমরা কৌশল পরিবর্তন করে, ভাই যেটা বললেন, আমরা অন্যদিকে যাওয়ার সময় একদল ডাকাত আমাদেরকে হামলা করার প্রস্তুতি নেওয়া প্রস্তুতি নিচ্ছিল এবং পরবর্তীতে তাদের কাছ থেকে তারা আমাদের মানে উপস্থিতি টের পেয়ে তারা বোট ফেলে রেখে চলে যায় এবং বোটটি প্রায় অর্ধ ডুবো অবস্থা থেকে আমরা পরবর্তীতে উদ্ধার করে নিয়ে আসি। এবং পরবর্তীতে আমরা এই বোটে তল্লাশি চালিয়ে দেখতে পারি একটি seven point six five millimetre pistol, পাঁচ রাউন্ড তাজা গোলা, একটি ম্যাগাজিন এবং একটি ধারালো দেশীয় অস্ত্রসহ আনুষঙ্গিক কিছু জিনিসপত্র পাওয়া যায়। তার মধ্যে আপনারা আপনাদের সামনেই রয়েছে। তো দেখা যাচ্ছে যে নদীপথে আমাদের যেই নিরাপত্তা এবং অভ্যন্তরীণ রুটে লাইটার কোস্টার এবং যাত্রীবাহী লঞ্চের নিরাপত্তার স্বার্থে এবং আমাদের যে বালুমহল বা অবৈধ বালু উত্তোলন এগুলার রোধকল্পে বাংলাদেশ Coast Guard এবং জেলা প্রশাসন আমরা নিয়মিতই বিশেষ অভিযান, সাঁড়াশি অভিযান এবং রেগুলার অভিযান পরিচালনা করে আসছি। তারই ধারাবাহিকতার অংশ এটি একটি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল এবং অভ্যন্তরীণ নৌপথকে আরও নিরাপদ রাখার লক্ষ্যে বাংলাদেশ Coast Guard এবং আমাদের সহকারী বাহিনীদের এবং জেলা প্রশাসকদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমাদের এই সামনে ঈদকে সামনে রেখে আমাদের এই অভ্যন্তরীণ নৌপথ যেন আরও নিরাপদভাবে আমরা মানুষের যাত্রা নিশ্চিত করতে পারি, ঈদ যাত্রা নিশ্চিত করতে পারি, সেজন্য Coast Guard twenty four seven নিরাপত্তা তল্লাশির পরিচালনা করে যাচ্ছে।
কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আমাদের coast guard lieutenant commander Ahsan ভাই এখানে উপস্থিত আছেন এবং আমাদের Coast Guard এর যারা সারাদিন সারা রাত ব্যাপী অভিযান পরিচালনা করেছে সহকারী কমিশনার ভূমি নেতৃত্বে, তো আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন আমাদের Gazaria যে কয়েকটি বার্নিং ইস্যু, এর মধ্যে বালু উত্তোলন, ডাকাতি এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। তা আমি আমরা অনেক সময় আপনাদের কাছেই তথ্য পেয়ে থাকি, তো এই তথ্যের ভিত্তিতে যে অভিযান হয়েছে, তো আমরা আশা করছি এটি একটি সফল অভিযান এবং এটি একটি মেসেজ দিতে পারবো আমরা যে আমরা এই সকল অবৈধ এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো জিরো টলারেন্ট, সরকার কাজ করছে এ নিয়ে, আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আর আপনাদের কাছে যদি এর পরবর্তীতে কোনো তথ্য পাওয়া যায় সেটিও আমরা আশা করব আপনারা আমাদেরকে তাৎক্ষণিক জানাবেন এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এসছে, এসে তাদেরকে আটক করার মানে পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হলে তখন তাদেরকে গ্রেপ্তার মানে ইয়ে করা সম্ভব হয়। এই ট্রলার ডুবিয়ে দিয়ে তারা পালিয়ে যায়, পরে এখান থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। আর সেম টাইম বালু উত্তোলনের জন্য বালুসহ এটি আটক করা হয়েছে। এটি নৌ পুলিশের আপাতত জিম্মায় আছে, মোবাইল কোর্টের আদেশ লেখা হচ্ছে। আপনারা জানেন যেহেতু একটু আগে অভিযান শেষ হয়েছে, তো একটু সময় লাগছে, এটি শেষ করে হয়তো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেটি বাল্কহেড এবং তিনজনকে যে পাওয়া গেছে সে বিষয়ে আদেশ দিবেন।
গোলাগুলির কোনো ঘটনা ঘটেনি। ওরা দুষ্কৃতিকারীরা আমাদের উপস্থিতি লক্ষ্য মানে প্রথমে তারা বুঝতে পারেনি যে এটা Coast Guard এর এবং জেলা প্রশাসকের প্রশাসকের দলের সমন্বয়ে গঠিত একটি টহল টিম বা অভিযান অভিযানিক টিম। তারা সেটা যখন বুঝতে পারেনি তারা তখন আমাদের দিকে।